হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি কখনো এরকম কেকের রেসিপি খেয়েছো? মানে ছানা দিয়ে যে এতটা পরিমাণ অসম্ভব মজাদার একটা কেকও বানানো যায়, সেটা আমি স্বপ্নতেও কিন্তু ভাবতে পারিনি বন্ধুরা। আর সত্যি বলতে এই কেকের টেস্টটা ভীষণই মজাদার হয়। আমি যখন এটা প্রথমবার তৈরি করি তখনই আমি এর ফ্যান হয়ে গেছি। মানে আমি তৈরি করিনি, আমার মা তৈরি করেছিল। সত্যি বলতে এটা দারুণ খেতে হয়েছিল, তাই এই রেসিপিটা আজকে আমি তোমাদের কাছে শেয়ার করেছি। চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমে তোমাদেরকে বলে দিই। এখানে আমি দেড়শো গ্রামের মতো নিয়ে নিয়েছি ছানা, যেটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে এখন দিয়ে দিয়েছি। মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো নলেন গুড়ের পাটালি। এরপর আমি এখানে এক প্যাকেট পরিমাণ দিয়ে দিয়েছি সুজি। সুজি দিয়ে দেওয়ার পর এখানে আমি আর একটা জিনিস অ্যাড করে দেবো, সেটা হচ্ছে জল। তো এখন আমি এর মধ্যে জলও কিন্তু অ্যাড করে খুব ভালোভাবে এটাকে গ্রাইন্ড করে নেব। এখন খুব ভালোভাবে একটা সুন্দর পেস্টে কিন্তু পরিণত হয়ে গেছে। দেখো, এখানে আমি একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি। এই মিক্সিং বোলে কিন্তু আমি যে ব্যাটারটা ছিল সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো একটা বড় চামচের এক চামচ ময়দা। ময়দা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো লবণ। এরপরে আমি এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। এর মধ্যে বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচ। এরপর খুব ভালোভাবে সব উপকরণ মিক্স করে নিতে হবে। একটা পারফেক্ট কিন্তু ব্যাটার বানিয়ে নিতে হবে। পারফেক্ট ব্যাটার বানানোর পর আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখন এটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। বন্ধুরা, ব্যাটার আমার কিন্তু একেবারে রেডি। এরপরে আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল। বোলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালোভাবে এটার মধ্যে কিন্তু ব্রাশ করে নিতে হবে।
তেল ব্রাশ করার পর ব্যাটারটা এর মধ্যে ভালোভাবে দিয়ে দিতে হবে। এখন আমার এটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এরপরে খুব ভালোভাবে এখন এটাকে ড্যাব ড্যাব করে নিতে হবে। আর ভালোভাবে এটাকে ড্যাব ড্যাব করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে, তার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই। কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি বালি, বালিতে আমি দিয়ে দিয়েছি স্ট্যান্ড। এরপরে এর ওপরে এটাকে আমি বসিয়ে দিয়েছি। এটাকে আমি ঢাকা দিয়ে বেক করে নেব চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট বেক করার পর এটা আমি ঢাকনাটা খুলে দেখলাম, সত্যি বলতে কেকটা এতটা পরিমাণই সফট হয়েছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই খুবই ভালোভাবে এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট। তো প্লেটটাকে এর মধ্যে এরকমভাবে ঢাকা দিয়ে এটাকে উল্টে দিতে হবে। হাতে একবার দুবার শুধু এরকমভাবে হালকা প্রেস করতে হবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। আর সত্যি chanar cake যে এতটা পরিমাণ মজাদার খেতে হয় আমি কিন্তু স্বপ্নতেও ভাবতে পারিনি। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই বাচ্চা থেকে বড় সবার জন্য এটাকে ট্রাই করে দেখো।